এই তুমি কার চাও?
আমার বড়ই তো সুন্দর ছিল, কি সুন্দর ফর্সা। আমি মলম রুবেলে চাই নে, আমারও বিজয় চাই।
এ ওর কিসি কামড়াইছে? ওর কি কুত্তয় কামড়াইছে? ও কোলো কি, ওর স্বামী বলে ফর্সা ছিল, আর বা ঘুরে ফিরে এই বিজয়, এই বিজয়কে তো সহি পড়ে সবসময়।
তুই আমার সর্বস্ব লুটে নিয়েছিস, তুই কালকে আমার ভালোবাসতি, আমি তোরই চাই।
দূরে যা, দূরে যা, নষ্ট মহিলা, দূরে যা, অপবিত্র মহিলা।
বেশরম বেলজ্জাতে মহিলা, অসভ্য। এই সরে যা, সরে যা, সরে যা। এ তুই কিন্তু এখন আমার বউ হোস নাই, মানছি খারাপ করবি, সরে যা, সরে যা, সরে যা। এ মাতব্বর, এ সরাও।
এই এতকাল মাতব্বরও লাগে নাই, সরাইনেও লাগে নাই, বেয়াদব ছেলে।
হাই হাই, মাতব্বর মনে হয় আমার প্রতি রাগ করছে, আমার প্রতি সুদৃষ্টি সরানেছে।
বাপ মনে হচ্ছে ভালো আছে, মাতুব্বর আমার দিকে আছে।
না না না, ফরহাদ কাসেম না, এই বেখানা নারী আর ঘরে তোলা যাবে না। আমার মনে হয় এই এজলাসে আজকে এর সারত করে নেওয়াটাই ভালো। এই বেহায়া মহিলা আর ঘরে তোলা যাবে না।
মাতুব্বর, তুমিও জানো যে আমি এই চাই, কথা না বাড়ায় এই জিনিসটা এটা দফা রফা করিয়ে দাও তো, এই শালিশ শেষ করো তো।
এই ভাই, তুই আমার কথা দিন তোমার ভালোবাসবি, কোনো ঝামেলা ঝান্ডা আসলে আমার পাশে থাকবি, তুই আমার বোন মতোই রে। এখন কি করিস?
এই আমি তো তোর পাশেই রয়েছি, বেশি কথা কইস না, ওই যে মাতব্বর সব দেখতেছে।
যাও তো, আমার সামনে কেমন গাঁও ডলাডলি করতেছে, আর তাহলে গোপনে কি করেছে? এই যা যা যা, তো দিয়ে দিলাম, দিয়ে দিলাম, যা নিয়ে যা।
মাতব্বর একটা কথা ছিল, সে যেহেতু নেবে না তাহলে তো শাস্তি স্বরূপ আমি পাই। তাহলে ওই যে মিয়া ভাইয়ের কাছে একটু জিগান, দেখেন সে কি কয়।
এই চুপ কর, চুপ কর। থাম।
না মিয়া ভাই, আপনি আর না করেন না, যেহেতু ভুল এটা করে ফেলাইছি শাস্তি স্বরূপ তো এটাই আমার শাস্তি হয়। আপনি আর না করেন না, যেহেতু আমার বাচ্চা কাচ্চা হয় না, আপনি আর না করেন না, না করেন না।
এই তুই ময়ূরের উপর কথা কথা চুপ করে থাক তুই।
না মিয়া ভাই, আপনি আর না করেন না, ভুল যেহেতু করে ফেলাইছি শাস্তি স্বরূপ তো ওরই আমার বিয়ে করতে হয়। নেই মেয়েটা আমি নেই, সংসার তো আমি করব, বুঝে নাও না, সমস্যা নাই। দেন দেন মেয়েটা আমার দেন, সমস্যা নেই।
তালি বাপু, তুমি আর না কইরো না, ওরা দুজনেই প্রতি একটা টান আছে না, ওরা দুজনেই ঠিক আছে। তালি বাপু, তুমি আর না কইরো না।
মাতুব্বর, শালিশ তুমি যাই করো, বিচার কিন্তু সমান সমান করো, আমার কিন্তু তুমি ঠকাইও না।
ওই দেখো, তুমি তো ছাড়িয়েই দিছো, আর ওরা তো নিতেই চাচ্ছে।
তোমার যদি কোনো দাবি দেবা থাকে তুমি মন খোলাসা করে আমার কাছে কও।
ওই দেখো মাতুব্বর, আমি ওর বিয়ে করছিলাম, কত টাকা পয়সা খরচ করে, কত মানুষই খাওয়া। আমার বিয়েতে তো তুমি খাইয়া গেছো। আত্মীয় স্বজনের আদর যত্ন কি কোনোটা কম রাখছিলাম? সবই তো ঠিক রাখছিলাম। আমার খরচ খরচা দিয়ে অনেক টাকা পয়সা চলে গেছিল। এখন হইলো ও নিয়ে যাচ্ছে, এইটা কি আমি মানিয়ে নেবো? এখন দাবি এটাই আমার, বিয়ে করছে ও, এখন খরচ করবি ও। মাঝে সাঝে আমি যা ওর বউর সাথে দেখা করবো। ও জামা আমার বউর সাথে দেখা করছিল, এখন বউ তো ওর, ওর বউর সাথে আমি এখন যা দেখা করবো।
না না মাতব্বর, এটা হবে না। বউ আমার, আমি বিয়ে করছি, ওকে আমার বোর কাছে আসবি? না না, এই দাবি আমি মানবো না, এই দাবি আমি মানবো না।
দারুণ সালিশ হয়েছে, দারুণ সালিশ, খুব দারুণ হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর দারুণ সালিশ হয়েছে, খুব সুন্দর দারুণ সালিশ হয়েছে। ও মিংসে, ওর যখন বউ ছিল তুমি তখন যাইতে না, টুইস টাইস টুইস টাইস করতে করতে এখন ও গেলি সমস্যা কি?
ও মাতুব্বর ফালতু, শোনা তুমি আসো।
এই তুই সরে যা। মারের বেদনায় আমার পিঠটা একদম চলে গেছে।
না মাতুব্বর, তোমার বিচারটাই নিগেল। আমি 2 বছর বিয়ে করেছি, 1 বছর পরে ও আসে যাই, এখন না সালিশ হয়ে যায়, আমি এখন ওর বোর কাছে 1 বছর যাব।
একই তো আছে, তুমি মাইনিয়ে নাও, আমি দেখবো নে।